আল্লাহর নবী থেকে জিজ্ঞাসা করা হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, "আইয়ুন নিসাই খায়রুন ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের মধ্যে উত্তম মহিলা কারা?" আজকে আমার এই মাইকের মাধ্যমে অনেক মা বোনেরা আমার ওয়াজ শুনতেছেন, আপনারাও খেয়াল করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আল্লাহর প্রিয় মাহবুব থেকে জিজ্ঞাসা করা হলো, "আইয়ুন নিসাই খায়র ইয়া রাসূলুল্লাহ, কোন মহিলা উত্তম?" আল্লাহর নবী উত্তর দিলেন, "আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, ওই মহিলা সবচাইতে উত্তম, যে মহিলাকে দেখে স্বামী খুশি হয়ে যায়। কি মানে? স্বামী সারাদিন অফিসে ছিল, ব্যবসায় ছিল, কাজে কারবারে ছিল, রিজিকের অন্বেষণে ছিল, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা পরিশ্রান্ত পরিক্লান্ত হয়ে ঘরে ঢুকতেছে, আর স্বামী যখন কলিং বেল দিল, দরজা নক করলো, স্ত্রী এর আগে থেকে সেজে গুজে আসে যে আমার স্বামী আমার ঘরে আসতেছে, আমার স্বামী যাতে খুশি হয়, আমি একটু সাজসজ্জা করে নিই এবং চেহারাকে সুন্দর করে নিল, কোনো মুডে নাই। স্বামী যখন আসছে দরজায়, সে দরজা খুলে দিল। স্বামী যখন স্ত্রীকে প্রথমবার দেখলো, স্বামীর মুখে হাসি ফুটলো, ওই মহিলা সবচাইতে উত্তম মহিলা। এখন তো স্বামী আসবে, সারাদিন কষ্ট করেছে অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে, চাকরি নৌকরিতে, একেবারে ক্লান্ত হয়ে ঘরে ফিরার সাথে সাথে বলতেছে, "ঘরের কোনো খবর রাখেন না, ঘরে কি আছে নাই, এই নাই", সাথে সাথে বলে দিল, আর স্বামীর মনে ব্যথা পেয়ে গেল। এই মহিলা আল্লাহর নবীর দরবারে সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করেছেন, কোন মহিলা উত্তম? ওই উত্তম মহিলার মধ্যে এরা পড়ে নাই যারা স্বামীর মনে কষ্ট দেয়। এখন তো বিপরীত দেখা যায়, এখন সাজসজ্জা পরপুরুষের জন্য, স্বামীর জন্য নয়। ঘরের মধ্যে সবচাইতে নিম্ন দামের কাপড় যেগুলো আছে, এগুলা ঘরের মধ্যে পরিধান করে রাখে, কিরকম লাগে, কিন্তু যখন বেরিয়ে যাবে, কোনো অনুষ্ঠানে যাবে, তখন সাজসজ্জা, মেকআপ করে, সুন্দর কাপড় পরে। আপনি এগুলা কার জন্য করতেছেন? এগুলা আপনার অধিকার হচ্ছে স্বামীর, আপনি এগুলা স্বামীর জন্য করবেন। স্বামী আপনার ঘরে আসবে, আপনি মেকআপ করেন, আপনি সাজসজ্জা করেন, সুন্দর কাপড় পরেন, যাতে স্বামী ঘরে ঢুকা মাত্র সারাদিনের পরিশ্রমের কথা আপনাকে দেখে ভুলে যায়। সেই মহিলা হচ্ছে বড় উত্তম মহিলা। আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, এটা হাদিসে পাক। আল্লাহর নবী বলেন, ওই মহিলাকে দেখা মাত্র স্বামী খুশি হয়ে যেতে হবে। কিন্তু এখন বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বলতে গেলে তো সময় লাগবে। এখন বর্তমানে বিবাহ শাদীর মধ্যে যেগুলো আমরা দেখতেছি, স্বামী স্ত্রীর সেই সূচনাটাই হচ্ছে গলত।
স্বামী স্ত্রীর সংসার আরম্ভ যেটা হচ্ছে, সেটাও শরীয়ত বিরোধী কার্যকলাপের মধ্যে আরম্ভ হচ্ছে। তো সংসারে শান্তি কোত্থেকে আসবে? আগে তো দেখতাম যে ক্লাবের মধ্যে বিয়ে হলে উপরে মহিলাদের মাঝে স্ত্রীকে বসানো হয়েছে, নিচে পুরুষের মাঝে স্বামীকে বসানো হয়েছে। মহিলারা মহিলাদের তালায়, পুরুষেরা পুরুষের তালায় আছে, এরা এদের জায়গায় আছে। কিন্তু এখন নয়, মাঝে যখন প্রজেক্টর আসলো, তখন মহিলাদেরকে দেখানোর জন্য প্রজেক্টরের মাধ্যমে ব্যবস্থা করে দিয়েছে। পুরুষেরা যখন মহিলাদের ভিতর যেতে পারছে না, মহিলাদের সব আচরণ, কিভাবে চলাফেরা করতেছে, কিভাবে মেকআপ করছে, কিভাবে সাজসজ্জা করছে, এগুলো সব পুরুষকে দেখানোর জন্য প্রজেক্টর দিয়ে দিয়েছে। এখন বলতেছে, আর প্রজেক্টরে দেখায় লাভ কি, সরাসরি লাইভ দেখাবো। এখন স্বামী যেখানে বসেছে, সেখানে মহিলাকে এনে, স্ত্রীকে এনে পাশে বসায় দিয়েছে, আর পরপুরুষেরা সব দেখতেছে। সম্পূর্ণরূপে হারাম। তা আপনার ঘরে শান্তি কিভাবে আসবে? শুরুটাই তো গলত। মহিলাদের জন্য পর্দা ফরজ, আর সে পর্দাকে উপেক্ষা করে কোনো বোরকা নেই। আর কোনো মহিলা এই সমাজে যদি বোরকা পরে ক্লাবে যায়, বলবে যে কোন জঙ্গল থেকে নামছে আল্লাহ জানে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই সময়ে কোনো মহিলা যেখানে যাক পর্দা পুশিদা হয়ে যদি যেতে পারে, রসুল পাকের ওই হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহর নবী বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ।" যেই উম্মত আমার, নারী হোক পুরুষ হোক, ফাসাদের জমানায় সে যদি একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে, 100 শহীদের সওয়াব পেয়ে যাবে। এই মহিলা এই সমাজে বোরকা পরিধান করলে জঙ্গলি বলা হচ্ছে, বৌদ্ধ বলা হচ্ছে, গ্রাম্য বলা হচ্ছে, তাকে পাত্তা দেওয়া হচ্ছে না। কিন্তু তারপরেও এই মহিলা যদি বলে, আমার নবীর সুন্নত পর্দা করা, আমার নবীর নির্দেশ, মহিলাদের জন্য পর্দা ফরজ, আমি এই জন্য নবীর নির্দেশ পালন করতে গিয়ে পর্দা পরে এসেছি এই সমাজে, আল্লাহর নবী বলেন, তার জন্য 100 শহীদের সওয়াব পাওয়া যাবে। দুনিয়া তাকে উপেক্ষা করুক, দুনিয়া তাকে জঙ্গলি বলুক, দুনিয়া তাকে গ্রাম্য বলুক, তারপরে এই মহিলা আল্লাহ, আল্লাহ রসুলের দরবার দামি হয়ে যাবে। কিন্তু এখন বড় দুঃখের বিষয়, ক্লাবের মধ্যে দেখি, এদিন দুইটা ক্লাবে গেলাম, একটা ক্লাবে দুইটা বিয়েতে গেলাম 2 দিন পর পর। একদিন গেলাম, দেখলাম, আমি তো যাইও না, তারপরও আন্তরিকতার খাতিরে যেতে হয় অনেক সময়। গেল, না পারি পালাইতে, না পারি ধেয়ে আসতে, না পারি বসতে। গেলাম এলাকার একটা বিয়ে, বড় মনে দুঃখ পেলাম। কি রকম সুখ শান্তি কিভাবে আসবে? টাকা পয়সা দিয়ে কি? আমি বেশি টাকা কামাচ্ছি, আমি সমাজের মধ্যে বড় পয়সাওয়ালা, আপনি পয়সাওয়ালা বলে আপনার টাকা দিয়ে কি সব সুখ শান্তি আপনি কিনতে পারবেন? আল্লাহর ভয় আপনার মধ্যে একেবারে নাই।
দেখা গেল মহিলাদেরকে খাওয়ার ব্যবস্থা করছে কোথায়? যেখানে পুরুষ বসে, যেখানে পুরুষকে আপ্যায়ন করবে, যেখানে পুরুষকে রিসেপশন করবে, রিসিভ করবে, সেই জায়গায় পাশে দিয়েছে মহিলাদেরকে খাবারের ব্যবস্থা। এই মহিলা কিরকম বেহায়া, এরা পুরুষের সামনে যে খাচ্ছে, এগুলা লজ্জা পাচ্ছে না একটু। পরপর আরেকটা বিয়ের মধ্যে গেলাম, পুরুষদেরকে দিয়েছে দোতলায়, যারা খাবে এরা পর্দা করবে, পুরুষেরা পর্দার ভিতর খাবে। এখন পর্দার সময় এসে গেছে পুরুষের, বোরকা পরার টাইম এসে গেছে পুরুষের, পুরুষকে দিয়েছে দোতলায়, আর মেয়েদেরকে দিয়েছে যেখানে পুরুষ আছে সেখানে খাওয়ার জন্য নিচের তলায়। তার 2 দিন পর আরেকটা বিয়েতে গেলাম, আল্লাহ রহমত করুক তার উপর, এক তার মেয়ের বিয়েতে গেলাম, দেখলাম সেখানে সিকিউরিটি দাঁড় করাইয়ে দেওয়া হয়েছে যে সেখানে কোনো একটা 15-16 বছরের ছেলে ঢুকতে পারতেছে না। উনি একটা সরকারি চাকরি করে, আপনারা চিনবেন, আমি পরিচয় দিচ্ছি না, আমার ক্লাসমেট ছিল, জামিয়ার ছাত্র, এখন ভালো পোস্টের মধ্যে আছে। দেখলাম সিকিউরিটি পুলিশ দাঁড় করাইয়ে দিয়েছে, এখানে কোনো প্রাপ্তবয়স্ক ছেলে যাতে ঢুকতে না পারে। দ্বিতীয় তলায় শুধু মহিলা, শুধু মহিলা, পুরুষ সেখানে যেতে পারবে না। তো সে বিয়ে কি হয় নাই? মহিলাকে পর্দার ভিতর রাখছে, তো স্বামী কি অসন্তুষ্ট হয়েছে, না স্বামীর পরিবার অসন্তুষ্ট হয়েছে? নয়, স্বামীও সন্তুষ্ট হয় নাই, স্বামীর পরিবারও সন্তুষ্ট হয় নাই। আপনার মেয়ের পর্দা পুশিদা আপনি হেফাজত করেছেন, আপনার মেয়ে স্বামীর ঘরে গিয়ে আল্লাহর রহমতের ভাগী হবে। আর যে মহিলাকে আপনি বেপর্দা করে প্রজেক্টর ছাড়া ডাইরেক্ট লাইভ দেখাচ্ছেন, স্বামী স্ত্রী একসাথে বসাইয়ে দিয়ে বেহায়াপনা বেপর্দাপনা করতেছেন, এগুলার দ্বারা আল্লাহ, আল্লাহর রসুলকে কি জবাব দিবেন? আপনি কি দুনিয়াতে চিরস্থায়ী এসে গেছেন? আপনার কাছে কি সার্টিফিকেট এসে গেছে আপনার মৃত্যু হবে না, আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন, যা ইচ্ছা তাই করেন? 50 বছর, 60 বছর পর তো আপনাকে মৃত্যুবরণ করতে হবে, তখন আপনাকে কে বাঁচাবে? আজকে আপনি টাকা দিয়ে যা ইচ্ছা তাই করতেছেন। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। টাকা থাকুক, পয়সা থাকুক আর না থাকুক, আপনার কাছে টাকা আছে, মনে করবেন আপনি বিপদেই আছেন। যেহেতু টাকার হিসাব দুনিয়াতেও দিতে হচ্ছে, আখেরাতেও দিতে হবে। যে পয়সাওয়ালা, সে সরকারি ট্যাক্স ফাঁকি দিলে তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিচ্ছে, দুনিয়াতেও তার জন্য ব্যবস্থা। ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই করার জন্য ওই করার জন্য কত বাহানা করতেছে। আর এদিকে টাকা আছে, তারপরও লোন নিচ্ছে, কেন? যাতে ট্যাক্স তাকে না জ্বালায়, ট্যাক্সের লোকজন যাতে না আসে, দুনিয়াতে ফাঁকি দিচ্ছে। কিন্তু আপনি আখেরাতে কি ফাঁকি দিবেন? সবকিছু তো আপনার সামনে, আপনার মুখে তালা মেরে থাকবে, আপনার মুখ লক করে দেওয়া হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার মুখে তালাবদ্ধ থাকবে, আপনার হাত সাক্ষ্য দিবে, আপনার পা সাক্ষী দিবে, তখন আপনি কি করবেন?
লজ্জিত হতে হবে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, শাস্তি পেতে হবে কবর থেকে আপনাকে, যদি শরীয়ত না মানেন। তা আমি অনুরোধ করব, আমার এই মসজিদে যে মুসল্লিগণ আছেন, আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করব, কমপক্ষে আপনারা আপনাদের বিয়েগুলোর মধ্যে নারীদের পর্দার ব্যবস্থা করবেন, নারীদের পর্দা হেফাজত করবেন এবং যার মেয়ের বিয়ে হচ্ছে ওই মেয়েকে পুরুষের সামনে বসাই দিবেন না স্বামীর সাথে, ওই মহিলাকে পর্দার ভিতর রাখবেন মেয়েকে। স্বামী যখন বিদায় নিয়ে ক্লাব থেকে বা আপনার ঘর থেকে চলে যাবে, তখন স্বামী আপনার ওই মেয়ের কাছে যাবে এবং মেয়েকে আপনি স্বামীর হাতে তুলে দিবেন, পর্দার ভিতর দিয়ে আপনি ব্যবস্থা করে দিবেন যাতে স্বামী আপনার মেয়েকে ঘরে নিয়ে যেতে পারে, কোনো পরপুরুষ যাতে না দেখে। এই ধরনের ব্যবস্থা যদি করতে পারেন, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মেহেরবানি করে দাঁড়িয়ে কাতার সোজা।